দেখো এবার কোথায় আছে,
ভিতরে আছে, ভিতরে ঢুকবো পরে। এখন এই বাইকটা দেখি, এখানে একটা ডেঞ্জার মানে পয়েন্টে একটা আম ছিল, সেটা আছে না গেছে কি জানি। এগিয়ে আয়, এগিয়ে আয়। মানে ওইগুলাকে আমাদের দিকে খেতে হবে বুঝলি তো, পাকিয়ে।
বা হয়তো পড়ছিল, লোকে নিয়ে চলে গেছে। দেখো,
সেটাও হতে পারে, অনেক লোক গেছে।
ও তুই ছাতাতে নেই,
ছাতাও আনিনি আর কিছু আনিনি। চল ওই না ভিতরে আছে চো।
ওই দুটাই পড়ছিল, এই পাশে আর নেই কোথাও।
সুমিতের কাছে শালা প্রচুর আম।
চলো তো একবার দিকে দেখে আসি, ওদের কিছু আলো দেখা দিয়ে সাহায্য করি ওদের।
ওই তো একবার চল যাই। এই যে যাচ্ছি।
ওই দেখো
আয় মা, ও মা, এই যে একটা ঘুরাও না। আরে একটা, আরে সব ছেঁচা হয়ে গেছে।
ওদের কাছে অনেক আম। সেই সেই আম ফানের পর মনে আছে বৌদি, আমি তুমি ভুলাদা এসেছিলাম।
হায় হায়, এই তো এই নিচে,
এই দেখো ছিচে গেছে।
হাই তো ছিচে গেছে। এই তো সুমিতের আম দিয়ে আম গুড় আম সত্য। আরে আচ্ছা, ওই তো এখানে, এখানের গুলো গুড়া, এখানের গুলো ভালো।
ওই কত আম পড়ছে।
ও তো আম দেখো ভিতরটাই দেখ, কচি দেখ। হ্যাঁ সকালে তোমার জন্য লোক রেখে যাবে,
না এরা ঘুরাও, ওদের কাছে আম আবার ঘুরাও না।
ওদের কাছে আমি লোক গুড়িয়ে দিতে।
এই ডালটা না সকালে কাছে ঘুরাতে পারবি না।
এই ডালটা পড়ার কথাই বলছিল কাকা না?
ও মা এটা ও মা এটা একটু সরিয়ে দাও না।
ওইটা টেনে নিতে দা, ওই তো মোটা ডাল।
ও সুমি, এইটাকে এইটাকে ওই দিক করে ফেলে দাও। এই যে এইটাকে এইটাকে সরালে আমগুলা গুড়ি ফেলবে।
এইটা সরা, এইটা সরিয়ে যা, তবে আমগুলা ঘুরা। সব আম এও খুলে, এও ডালে আম ছিল দেখ।
ওই দেখো বৌদি কত আম।
বাবা এই তো সবই ফেটে গেছে গো, সবই ফেটে গেছে।
হ্যাঁ
আগের বারও এইখান দিয়ে আমি ভুলাদা সেই আম ফানের পর
প্রতি বছর এদেরই আম পড়ে। ও তুমি গুড়ি লাও, এই যে এই যে ধরো ব্যাগে ভরে লাও।
তোমাদের এই ডালটাতেই কয়টা হয়েছিল, সেই সব কটাই পড়ে গেছে।
ওই এই আমটা পাকা খাইনি, এটা লে, এটা পাকা।
দাও,
সব ফাটা আম এখন লিয়ে
পাকা মানে বৌদি খাওয়া যাবে না আজকে, কয়দিন রাখতে লাগবে।
পুরো ফেটে গেছে।
ধরো।
ধরো,
ও এই সামনাসামনি পড়ছে।
চরকাটা এই সামনাসামনি কোথায় পড়ছে জানো তো? কি গো, এই চরকাটা সামনাসামনি কোথায় পড়ছে জানো? পুরো গায়ে মনে হচ্ছে যেন গায়েই মানে ই হয়ে গেছে এমন। তোমাদের এই এই গাছটার আমগুলো মানে সব গেছে।
না আছে কিছু অল্প কিছু আছে।
আমি একটা পাকা আম পেয়েছি, দেখো না তার গাটা হলুদ। পাই একটা দুটো গুড়ি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও না, এরা কিভাবে আমগুলো পায় এ করে দেখবো।
এই যে লোহা, ফোনটা দিয়ে ভিডিও
ওই লাঠি দিয়ে পারবে নাকি
কি গো দেখো,
করো।
সেটাই দেখতেছি।
ভিডিও হচ্ছে আম কত।
আম আম আম।
এই ই পাতা পাচ্ছে নি, এটাকে ফেলে দিয়ে টেনে দিলে একসঙ্গে পড়ে।
হ্যাঁ ঠিকই বলছে, সুপারি পাতায়
ওই পাশে পুরো সাদা হয়ে গেছে।
তাড়াতাড়ি ধুলা ধুলা, তাড়াতাড়ি ধুলা।
তাড়াতাড়ি তুলো। ওইখানটাও কত পড়ে আছে এখনো।
ওই করছি চল কুকুর কামড়াচ্ছে।
চলো চলো। কুরকুট কামড়াচ্ছে।
এই তো
বালির মধ্যেও কত আম পড়ে আছে।
ওই
বলো
কি কি আনছু? যা আনছো তাই ভালো। ওই খাইনি বাবা, লাইটটা কি বিখ্যাত বাবা।
কি? সেটাই তো বলছি তোমাকে, ওই আলো দিয়ে আম দেখা, তাও তো তুমি দেখতে পেয়েছো বৌদি ওই পাশের ওই তোমাদের গাছের।
হালকি হালকি এই চক্করে দু চারটা যদি আর গুড়াতে পারি গুড়ি
আর পাবেন নি, সামনাসামনি আর নেই, যা আছে ওই বেল বাড়ির ভিতরে।
ওই চুপ কর, ওই তো
এটা তো ডাব। এটা
প্রচুর আম পড়ে গেছে, ডাল ভেঙে গেছে। ও এটা দেখছো ফাটা, ফাটিয়ে ফেটে ফুটে
হ্যাঁ, আমি তো ডাবটাকে আম ভাবছিলাম প্রথমে।
আছে, সে বাড়ির ভিতরে ঢুকে গেছে।
তো বাড়ির ভিতরে রাত্রিবেলা ঢুকে যাবে।
না না দিনের বেলা না হলে ওকে ঘুরাতে হবে।
চলো চলো।
ওই তো ওরা ঘুরাচ্ছে।
ভুট্টা গাছ উড়ে পড়ে গেছে।
ক্যাপসিকাম কি হয়েছে কি জানি। আচ্ছা মোকা গাছ আগে হালকা,
এই পাশটা নেই বৌদি।
এইখানটা আছে।
হ্যাঁ ওই যে এইখানে ভিতরে তিনখানা পর্ব পড়ে, কিন্তু ওইখানে হাত দেওয়া যাবে না।
ফোকাস কর,
বাবা তুমি দেখতে পাচ্ছ বৌদি ওই আলো দিয়ে?
কর। বাবা এখানে তো ঝুল ছেড়ে বলছি, ওর ভিতরে অনেক আম আছে।
বললাম তো তোমার ভিতরে অনেক আছে, কিন্তু তুমি পারবে না এখন, ছেড়ে দাও।
এই ফলটাটাও শালা বেরায়নি।
চলো।
দাঁড়া, কুমড়া গাছের ভিতরে আম আমাকে দেখছে, বলে আয় আয়, তুই শুধু বলছি চলো চলো। বাবা ব্যাং মট মট করে তাকিয়ে আছে, ওই চল পালাই।
এই পোস্টারটার কথাই বলছিলে বৌদি যে পড়ে গেছে?
হ্যাঁ এখানটা দেখা তো,
এই পাশে নেই, এই পাশে আসবে না, যা ছিল তোলা হয়ে গেছে। তুলে গেছো? এই যে মাথায় জল লাগলে তোমার তো আবার হ্যাচ্ছু হওয়া চালু হবে। এইটা পাকাম না মনে হয় বৌদি বলছিলে সাইনিটা ধর পাকতে শুরু করছে, মানে কি, মানে পুরো পাকা নয়, অল্প অল্প।
হ্যাঁ একটা এই পাকতে শুরু করেছে।